এমনিতেই উঠেছি অনেকটা বেলা করে, তার মধ্যে গোয়াল ঘরে কেটে গেল অনেকটা সময়। তো সব তাড়াতাড়ি করে সকালবেলা কাজগুলোকে সেরে নিলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে বন্ধুরা। সবাইকে সুপ্রভাত। এদিকে দেখো ছোটো ছেলে বিস্কুট খাচ্ছে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে, কারণ দুধ আছে বাড়িতে, দুধ দিয়ে কিন্তু একদমই খাবে না, কারণ দুধ দিয়ে বিস্কুট ও খায় না। তো দুধের সঙ্গে হরলিক্স দিয়ে দুধ যদি ইচ্ছে হয় 3-4 বার মানে চা ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে দিয়ে তবেই ও একটুখানি দুধ যদি খায় তবেই খায়। আর ও মিষ্টান্ন মানে পায়েসটা খেতে বেশি ভালোবাসে, তো ওকে মাঝে সাঝে করে দিই। দই খাবে না, ঘি খাবে না, তো দুধ বলতে ওই আর কি ওরকম করেই খায়। এখানে দেখো কচি একটা গাছ থেকে বেগুন পাইলাম, বেগুন নিয়ে আসলাম। আর বেগুন দেখেই বলতেছে মা আমাকে এই বেগুন ভাজা দিয়ে আমি ভাত খেয়ে স্কুলে যাব। আর রাজদীপ কিন্তু আজকে টিউশনে যাবে না, তো 7টা বাজে এখন, ওকে টিউশন পাঠিয়ে দেবো।
এখন বাজে 7টা, আমার কোনো কাজ হয়নি। এই দেখো ঘরের অবস্থা মানে খুব খারাপ। এগুলো হচ্ছে ভিজা কাপড়, আর এই কাপড়গুলো কালকে আমি ভাঁজ করিনি রাত্রেবেলা। দেখো বিছানাও উঠানো হয়নি, তো আজকে কিচ্ছু কাজ হয়নি, তার কারণ বেলা করে উঠেছি আর রাজদীপ বাবু বাড়িতে নেই, ফালাকাটায় গেছে, তার জন্য আরও দেরি করে উঠেছি। তো আমি এখন 7টা বাজে, ওকে আগে আমি টিউশন পাঠিয়ে দিই, তারপরে সমস্ত কাজ আমি সারবো তাড়াতাড়ি করে। তো একটু তাড়াতাড়ি করে আজকে কাজগুলো সারতে হবে, তারপরে আবার চান আছে, পুজো আছে, রান্না আছে, স্কুলে যাবে আবার। না বাবা হয়েছে? বাবা তুই বই নিয়ে বসো। কেমন ভাই বাচ্চা মানুষের মতো পেন্সিল নিয়ে ঝগড়া করতেছে। বড় পেন্সিলটা দে, ছোটোটাও নিয়ে যাক, বড়টা দে।
বড়টা কিনে নিতে পারবো।
আচ্ছা কালকে ড্রয়িংয়ে নিয়ে গেছিলিস না তুই?
মিষ্টি পেন্সিল দিয়ে করছি।
তোকে যে 5 টাকা দিছিলাম ওইটা কি করলি?
খাই ফেলছি।
দে এখন 5 টাকা দি, আমার 5 টাকা দে, আমার 5 টাকা আমি কিনতে দিছি।
সেই পেন্সিল কিন্তু দিতেই হলো, আর এত নাটক অভিনয় করে তারপরে দিতে হলো না। আয় তুই বাড়া এখন, বাড়া রণদীপ, 7টা বেজে গেছে। গরুগুলো ওরকম করে আছে, গোয়াল ঘর গোবর পরিষ্কার করবো, তারপর খেতে একটু পোয়াল দে তো, দুই আটি পোয়াল দে গরুগুলোকে, যা বাবা।
তো প্রতিদিন যেটা করে থাকে দু ভাইয়ের ঝগড়া খুনসুটি, তো সেটা করা হয়ে গেল। এদিকে দেখো এমনিতেই অনেকটা দেরি করে উঠেছি, তার মধ্যেও বাবা বাড়িতে নেই। এই দেখো গোয়াল ঘরে কাজগুলোকে করে নিচ্ছি তাড়াহুড়া করে, কারণ এখানে অনেকটা সময় লেগে যাবে। আর যেহেতু গরুগুলোকে আমি কোথাও নিব না, চারপাশে জল, আর জলের মধ্যে গরুগুলো আমি মানে নিয়ে যাব না, কারণ জানোই তোমরা জলের মধ্যে গরু বাঁধলে কিন্তু তাড়াতাড়ি ছুটে যায়, এদিক ওদিক চলে যাবে। তার মধ্যে ওর বাবা বাড়িতে নেই। এদিকে দেখো গরুগুলোকে পোয়াল দিলাম, আর এদিক ওদিক করে নিয়ে গোবরগুলো কাজে ফেলে তারপরে আমি দেখো বারান্দাটা আর গোয়াল ঘরটাকে ঝাড় দিব। গোয়াল ঘরের মধ্যে মঙ্গলই ছিল আর বাইরে বুদুনি ছিল, যেহেতু এখন ঠান্ডা রাত্রে অনেকটাই ঠান্ডা পড়ে, আর এখন গোয়াল ঘরে রাখবো আর আস্তে আস্তে। এদিকে দেখো গোয়াল ঘর, গোড়ার পাড়, উঠোন ঘর ঝাড় দিয়ে বাসি কাজ সেরে আমি রান্নাটা করে নিলাম। রান্নাটা করে তারপরে দেখো ছেলেকে খাওয়াইও দেওয়া হয়ে গেছে, কারণ ও এমনিতে যে বললাম দেরি হয়ে গেছে, আর স্কুলে নিয়ে যাব। তো আজকে অনেক দিন পরে আমি স্কুলে নিয়ে যাব ওকে। তো এখানে দেখো পেঁপে দিয়ে পাতলা করে মুসুর ডাল করেছি, আর হচ্ছে আলু করলা ভাজা, বেগুন ভাজা, দেখলেই তোমরা। আর দেখো ছেলে আর আমি <laughs> দুজনে মিলে যাচ্ছি। আর এখন তোমরা বিশ্বাস করবে না, এখন বাজে 5 মিনিট কম 11টা। হ্যাঁ, এখন 10টা 55 বাজে। আর আমরা যেহেতু স্কুলের কাছে চলে এসেছি, কথাই বলে না যে যখন মানে অসুবিধা থাকে, ভাগ্যটা খারাপ হয়, তো সব দিকেই খারাপ হয়। তো আমি পয়সা নিয়ে এসেছি, ভাবছি যে টোটোতে যাব। টোটোতে এমনিতে যাই না, যেহেতু একটুখানি রাস্তা হেঁটেই যাই। তো বিশ্বাস করবো না, স্কুল অবধি একটা টোটো পাইনি আমি স্কুলে যাওয়ার মতো।